এই মুখটা চিনে নিন, নাম সাইফুল্লাহ কাসুরি, পাক জঙ্গি গোষ্ঠী lashkaretaiba জঙ্গি। পহেলগাঁও হামলার মূল মাস্টার মাইন্ড হিসেবে যার নাম সামনে এসেছিল বুধবারই, যখন lashkaretaiba ছায়া সংগঠন টিআরএফ বা the resistance front Pahalgam হামলার ঘটনার দায় নেয়। কি এই the resistance front বা টিআরএফ? দু হাজার উনিশ সালে জম্মু কাশ্মীরের রাজনৈতিক অস্থির পরিস্থিতির আবহে জন্ম হয়েছিল এই সন্ত্রাসী গোষ্ঠীর। পিছন থেকে পুরো মদত ছিল lashkaretaiba এবং পাক সেনাবাহিনীর। আর এই সাইফুল্লাহ কাসুরি lashkaretaiba জঙ্গি গোষ্ঠীর অন্যতম প্রধান মাথা, যে পিওকে বা পাক অধিকৃত কাশ্মীরে নিযুক্ত ছিল। সেই কারণেই টিআরএফ হামলা চালালেও পুরো পরিকল্পনাটাই করেছিল সাইফুল্লাহ, এমনই মনে করা হচ্ছিল ভারতীয় গোয়েন্দা সূত্র থেকে। দ্রুত আহতদের কাছ থেকে শুনে বেশ কিছু সন্ত্রাসীর স্কেচ তৈরি করে ছাড়া হয়েছিল সংবাদ মাধ্যমে, ছাড়া হয়েছিল বেশ কিছু জঙ্গির ছবিও। ঘোষণা করা হয়েছিল বিশ লক্ষ টাকার ইনাম। মঙ্গলবার দুপুরের ওই ঘটনার পর এখনো পর্যন্ত ছাব্বিশ জনের মৃত্যু হয়েছে। কোনো কোনো সূত্র থেকে জানানো হচ্ছে মৃতের সংখ্যা আঠাশ হতে পারে, কিন্তু নিজের এক্স হ্যান্ডেলে সাইফুল্লাহ কাসুরি জানাচ্ছে মৃতের সংখ্যা সাতাশ। শুনুন,
गुज़श्ता दिनों जम्मू कश्मीर के इलाका पहलगाम में जो हमला हुआ है और सत्ताईस जानों का ज़िया हुआ है, हम सत्ताईस जानों का ज़िया हुआ है, हम इसकी पुरजोर मजम्मत करते हैं।
প্রশ্ন হলো সাইফুল্লাহ কাসুরি এতটা নিশ্চিত হয়ে সাতাশ সংখ্যাটি বলছে কি করে? আর এমন কি ঘটনা ঘটল মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে, যখন ক্যামেরার সামনে এসে তাকে বলতে হচ্ছে পহেলগাঁওয়ের হামলায় নাকি তার কোনো ভূমিকাই ছিল না?
इस हमले की आड़ में हिंदुस्तान के मीडिया ने मुझे मौरद इल्ज़ाम ठहराया, फौरी तौर पर पाकिस्तान पर इल्ज़ाम तराशी की है,
নিজের ভূমিকা নেই, এতদূর পর্যন্ত ঠিক ছিল, কিন্তু ঠিক তার পরের লাইনে বলছে আমাকে দোষী ঠাউরাচ্ছে, পাশাপাশি পাকিস্তানের ঘাড়েও দোষ চাপাচ্ছে ভারতীয় সেনা এবং গণমাধ্যম। ফলে বুঝতে অসুবিধা হয় না নিজেকে আর পাকিস্তানকে অবিচ্ছেদ্য অংশ বলেই মনে করেন এই জঙ্গি। তবে ওইখানেই থামেনি এই পাক জঙ্গি। এরপর সে যে কথাগুলি বলেছে তাতেই পরিষ্কার এই দোর্দণ্ড প্রতাপ পাক জঙ্গির হঠাৎ তিনশো ষাট ডিগ্রি উল্টো দিকে ঘুরে যাওয়ার করুণ কারণটি।
तो ये भी नहायत अफसोसनाक वाक़या है। और अब हिंदुस्तान ने सिंध तास मुआहदे को भी मुस्तरद कर दिया है और मुअत्तल कर दिया है और पाकिस्तान के वो पानियों को रोकना चाहता है और पाकिस्तान की ज़राअत को, पाकिस्तान की सनअत को वो तबाह करना चाहता है।
আচ্ছা, তাহলে পহেলগাঁওয়ের হামলার পর জলচুক্তি আটকে দেওয়াতেই মাথায় পাহাড় ভেঙে পড়েছে এই লস্কর জঙ্গির, নাকি এবার তার উপরও পাকিস্তানের পক্ষ থেকে রাজনৈতিক বা কূটনৈতিক চাপ তৈরি করা হচ্ছে যাতে ভারত তার পাঁচ পদক্ষেপ থেকে সরে আসে? পহেলগাঁও হামলার পর ঠিক কি কি পদক্ষেপ নিয়েছিল ভারত সরকার? ভারত সরকারের পাঁচ পদক্ষেপ: সিন্ধু জল চুক্তি স্থগিত,
The Indus Waters Treaty of nineteen sixty will be held in abeyance with immediate effect.
Attari checkpost বন্ধ,
The integrated checkpost Attari will be closed with immediate effect.
পাকিস্তানিদের সার্ক ভিসা বাতিল,
Pakistani nationals will not be permitted to travel to India under the SAARC Visa Exemption Scheme visas. Any S V E S visas issued in the past to Pakistani nationals are deemed cancelled.
দূতাবাস কর্তাদের নির্দেশ দূতাবাস ছাড়ার,
Four. The Defense, Military, Naval and Air Advisors in the Pakistani High Commission in New Delhi are declared persona non grata. They have a week to leave India.
দূতাবাসে কর্মী সংকোচন।
The overall strength of the High Commissions will be brought down to thirty from the present fifty-five through further reductions to be effected by first May twenty twenty-five.
ভারতের প্রধানমন্ত্রী ইতিমধ্যেই ঘোষণা করেছেন blood and war cannot flow together. সে কারণেই এই পাঁচ পদক্ষেপের প্রথম দুটি পাকিস্তানকে শিক্ষা দেওয়ার পক্ষে যথেষ্ট। কেন? সিন্ধু জল চুক্তি স্থগিত। এই চুক্তিতে সিন্ধু নদী ব্যবস্থার ছটি নদীর জল ভারত ও পাকিস্তানের মধ্যে কিভাবে ভাগাভাগি করা হবে তা নির্ধারণ করা হয়েছিল। উনিশশো ষাট সালে এই চুক্তি হয়েছিল ভারত এবং পাকিস্তানের মধ্যে। চুক্তি অনুযায়ী তিনটি পশ্চিমাঞ্চলীয় নদী সিন্ধু, চেনাব এবং ঝিলাম পাকিস্তানকে অবাধ ব্যবহারের জন্য বরাদ্দ করা হয়েছিল। ভারত এখান থেকে কিছু কৃষি এবং গার্হস্থ্য ব্যবহারের জন্য কিছু পরিমাণ জল পেত এবং তিনটি পূর্বাঞ্চলীয় নদী রাভি, বিয়াস এবং শতদ্রু ভারতকে অবাধ ব্যবহারের জন্য বরাদ্দ করা হয়েছিল এই চুক্তিতে। ফলাফল কি হয়েছিল? সিন্ধু অববাহিকার নদীর জলের আশি শতাংশ পাকিস্তানে যায়, বাকি বিশ শতাংশ জল ভারতের ব্যবহারের জন্য ছেড়ে দেওয়া হয়। এতদিন হাজারো রাজনৈতিক সমস্যার মধ্যেও নিজের ক্ষতি সাধন করেও ভারত কখনো এই চুক্তি থেকে বেরিয়ে আসেনি। উনিশশো ষাট সালের পরেই প্রথমবার পহেলগাঁওয়ে হামলার পর এই সিদ্ধান্ত পাকিস্তানকে বিপদে ফেলতে চলেছে, কারণ পূর্বাঞ্চলীয় নদীর জলের অধিকার এবার ভারত ছাড়বে না এবং পশ্চিমাঞ্চলীয় নদীর দখলও ভারত ছাড়বে না। ফলে ওই রিজিয়নে পাকিস্তান পড়বে বিপাকে, আর পশ্চিমাঞ্চলের তিন নদীর বাড়তি জল ভারতে ঢুকতে দেওয়া হবে না, ফলে বন্যায় ভাসবে ওই অববাহিকা।
আটারি চেকপোস্ট বন্ধ। ভারত ও পাকিস্তানের মধ্যে বাণিজ্যের জন্য একমাত্র অনুমোদিত স্থলপথ হিসেবে আটারি ওয়াঘা ইন্টিগ্রেটেড চেকপোস্ট বা আইসিপি গুরুত্বপূর্ণ। এটি ফল সবজির মতো রপ্তানি এবং শুকনো ফলের মতো আমদানি সহ পণ্য বিনিময়কে সহজতর করত। এই চেকপোস্টটি পর্যটক সহ মানুষের প্রবেশ ও প্রস্থানের জন্য একটা প্রধান পথ হিসেবেও কাজ করে এবং দুই দেশের মধ্যে ব্যবসা বাণিজ্য সহজতর হওয়ার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে এই আইসিপি। এবার সেই পথ বন্ধ করে দেওয়ায় পাক স্থলপথ বাণিজ্যে সমস্যা দেখা দেবে। ফলে আতঙ্কিত পাক সরকার, পাক সেনা, আশঙ্কিত lashkaretaiba জঙ্গি সাইফুল্লাহ কাসুরিও। সেই কারণে এবার সরাসরি দাঁত নখ বার করে দোষ দিচ্ছে ভারতকে। কেন ভারত তার বিশাল সেনাবাহিনী মোতায়েন রেখেছে কাশ্মীরে? কেন কাশ্মীর ভ্যালিতে জঙ্গিদের সহজ বিচরণ ক্ষেত্রে হস্তক্ষেপ করছে ভারত? কেন সেখানে শান্তি কায়েমের প্রক্রিয়া চালাচ্ছে ভারতের বর্তমান শাসক? নিজেই শুনুন, সাইফুল্লাহ কাসুরির কথায় কথায় ঝরে পড়ছে ভারত বিদ্বেষ।
वो एक जंगी दुश्मन है। उसने मकबूजा कश्मीर में भी दस लाख फौज भेज के एक जंग की कैफियत पैदा की हुई है और वो पाकिस्तान के अमन को भी तबाह करना चाहता है। तो हम हिंदुस्तान के अज़ाइम को समझते हुए दुनिया से ये मुतालबा करते हैं कि वो आंखें बंद करके हिंदुस्तान की हिमायत करने की बजाय वो हक और सच के साथ खड़े हों।
এরপর এই জঙ্গি দাবি করেছে নিজের দেশে ভারত সরকার নিজেই এই ঘটনা ঘটিয়েছে। যদি সেটাই হতো তাহলে ঠিক মাস দুয়েক আগে পাকিস্তানের পাঞ্জাবের কাঙ্গালপুরে তাকে দেখা গিয়েছিল কেন? সেখানে পাক সেনার একটা বড় ব্যাটালিয়নে বক্তৃতা করবার জন্য সাইফুল্লাহকে কেন ডেকেছিল পাক সেনা কর্নেল জাহিদ জারিন? শোনা যায় পাক সেনাকর্মীদের মনোবল বৃদ্ধি করতেই নাকি তাকে ডাকা হয়েছিল। সংবাদ মাধ্যম সূত্রে খবর, সাইফুল্লাহর সেই বক্তৃতার বেশিরভাগ অংশ জুড়েই ছিল ভারত বিরোধী বার্তা, ভারতীয় সেনাবাহিনীর ওপর হামলা চালানোর পরামর্শ। এর আগেও পাকিস্তানের খাইবার পাখতুনখোয়াতেও এমন আরও এক সভার আয়োজন করেছিল পাক সেনা। সেই সভাতেও মূল বক্তা এই সাইফুল্লাহ, যিনি ভারত বিদ্বেষী বক্তৃতা করেন। পাশাপাশি কাশ্মীর দখলের হুঙ্কার দিতেও শোনা গিয়েছিল তাকে সেদিন। তাহলে হঠাৎ এমন কি হলো, চব্বিশ ঘন্টার মধ্যেই এই দোর্দণ্ড প্রতাপ জঙ্গি তার বয়ান বদল করে ফেলল? পিছনের কারণ কি ভারতের পাঁচ পদক্ষেপ, নাকি তারও ওপরে এবার পাক সরকার, সেনাবাহিনী, লস্করে জঙ্গি গোষ্ঠী চাপ তৈরি করছে, ফলে তড়িঘড়ি আত্মরক্ষার বয়ানবাজি? Madhyom bureau report.